আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভটা আগে কেটে গিয়েছিল, তাই আবার আসলাম, নেটওয়ার্কের প্রবলেম ছিল, তাই কেটে গিয়েছে। কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি জয়েন হন। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন।
সবাই কেমন আছেন? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন। বোরহান রিপন, আপনার নাম কি? আমার নাম তারেক আহমেদ। আপনার বাসা কোথায়? আপনি কেমন আছেন? বোরহান, আপনার বাসা কোথায়? জি বোরহান ভাইয়া, আমার বাসা হচ্ছে সিলেট। আপনার বাসা কোথায়? সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। বুরহান ভাই, আপনার বাসা কোথায়? বুরহান রিপন, আমার বাসা ঢাকা। ও আচ্ছা। আপনি এত দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? যারা ওয়াচিং এ আছেন আমরা সবাই কমেন্ট করি, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। আর বিশেষ করে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আহ, বুরহান রিপন, আপনার বয়স কত? বয়স কি বলতে হবে? দেখেই বুঝতে পারতেছেন বয়স আর কত হবে।
আপনার আইডিয়া দিয়ে বলেন দেখি বয়স কত, বয়স কত হতে পারে বলেন তো? যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে। সবাই কমেন্ট করেন, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার মতে আপনার বয়স 24। 24 না, বাট 24-এর কাছাকাছি। উম বোরহান ভাই আপনার বয়স কত? বোরহান ভাই আপনার বয়স কত বলেন তো? আমার তো বয়স জানলেন। বোরহান ভাই আপনি কি করেন? আপনি কি লেখাপড়া করেন নাকি জব করেন? আপনার নাম কি? আমার নাম ও আচ্ছা, তাই। তো আপু আপনি লেখাপড়া করেন নাকি? কোন ক্লাসে লেখাপড়া করেন বল জানাবেন। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। মিম আপু আপনি কি আছেন নাকি লাইভ থেকে চলে গিয়েছেন? যদি থাকেন তাহলে কমেন্ট করেন। আমি ক্লাস নবম শ্রেণীতে পড়ি। ও আচ্ছা, তাই, ভালো।
সবাই কেমন আছেন? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসলাম, আর আপনারা যদি কথা না বলেন তাহলে কি হয়? আপনি কেমন আছেন? জি আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, সব কেমন আছেন? বিশেষ করে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই একটা করে স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ দিয়ে একটা করে লাইক দেন। আপনি কি বিবাহিত? না আপু, আমি বিবাহিত না, আমি স্টুডেন্ট, লেখাপড়া করি। সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। আপনি কোন ক্লাসে পড়েন? আমি দিয়েছি, এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছি। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই কেমন আছেন? আপনার কত ভাই বোন? আমরা চারজন, দুই ভাই দুই বোন। সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। সবাই স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে একটা করে লাইক দেন, সবাই একটা করে লাইক দেন। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। মাহমুদুল হাসান বেনি, বেনি আলিও, এ ভাই কি কি লেখছেন? আপনার লেখাটা তো বোঝা যাচ্ছে না, আপনি আবার ক্লিয়ার করে সুন্দর করে টাইপ করেন। ভাই আমি এখন পড়তে যাব। জি আপু যান। মাহমুদুল হাসান ভাইয়া আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। লাইভে যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলেন। আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসলাম, আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কি হয়? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলেন।
আপনারা কেউ কমেন্ট করতেছেন না, আমি চলে যাচ্ছি, আপনারা কমেন্ট করতেছেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।